এখন মনে করেন যে এই গাছটা থাকতে পারে, এই গাছটা থাকবে, এই গাছটা থাকলে
আচ্ছা, এইটা
না না, আর এই যে অন্যান্য যে গাছগুলো আছে এগুলো তো আপনার রাস্তা থেকে 5-6 ফিট ভিতরেই আছে।
এই গাছটা থাকবে। আচ্ছা, এখন মনে করেন 2 থেকে 3 ফিট আমি যাবো, এই বরাবর আমি রাস্তাটা করতে চাই।
এক্সিস্টিং রোডের প্রস্থ কত বর্তমানে, কতটুকু আছে?
এন থেকে এনের রাস্তা এখানে কম আছে, এখানে 12 ফিটের মতো আছে।
আচ্ছা, আমরা যদি 16 ফিট করে রাস্তা করি তাহলে কি হচ্ছে সবগুলা গাছ বাঁচানো সম্ভব?
এই যে গাছ বাঁচবে, এই গাছ কাটবো না, এই গাছটা থাকবেই।
ওইটা বাঁচবো স্যার, ওইটা বাঁচবো।
এই একটা বাঁচবো আর
এই একটা গাছ শুধু বাঁচবে, কিন্তু 16 ফিট করে তো ওইখানে যে বাড়ি ঘরগুলো আছে ওইখানে তো 16 ফিট করা যাবে না।
একটা
না না, করলে আমার পুরোটাই করতে হবে 16 ফিট, শুধু আমার এই মাথাটা বটলনেক করার তো কোনো মানে নাই,
পুরোটাই করতে হবে না 16 ফিট। বটল নেক করে তার সমস্যা হবে, আর যানজটটা বাড়বে।
it is my responsibilities.
আচ্ছা,
Bottleneck করার জন্য এখানে কোটি কোটি টাকা খরচ করতে আসি নাই।
না না না, সেটা আমি বলি নাই যে আপনি করবেন বটল নেক, আমি বলতেছি যে ওইটা করলে
তুমি কইলেই তো না, তাহলে বারবার এই কথা কেন কও? রাস্তা করবো, রাস্তা তুমি সহযোগিতা করবা, সহযোগিতা করবা। তুমি একজন দায়িত্বশীল লোক হিসেবে আমাকে সহযোগিতা করবা।
আমি তো বললাম যে আপনি অফিসে
টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে গাছগুলো যেভাবে কাটা হচ্ছিল সে অংশগুলো দেখা যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রশাসনের হস্তক্ষেপে কিভাবে বন্ধ হলো বিস্তারিত ভিডিও চিত্রে রয়েছে, শেষ পর্যন্ত দেখুন।
যে একটা কিছু হইলে পরে যে পত্রিকায় বিজ্ঞপ্তি করে, আমার মনে হয় যে আপনাদের প্রজ্ঞাপন তৈরির যে বিধিমালা ওখানে মনে হয় বিষয়টা আছে।
আর মেয়র মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে যে গাছ কাটেন সমস্যা নাই, ওই পাশ থেকে আগে ভেঙে আসেন তারপরে কাটেন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ।
ওই ওই
মানে কি, মানে
রাস্তার ওই পাশ থেকে ভেঙে আসুক, বিল্ডিং গুলা তো আর ভাঙতে
এই
আচ্ছা আচ্ছা, এইটুক
পারবেন না।
সালভি শোনো, কথাটা বুঝো।
রাস্তা সম্পূর্ণ।
আর ওইখানে বিল্ডিং যেখানে আছে আমি দুই পাশ থেকে জায়গাটা নিব,
আচ্ছা, দুই পাশ থেকে নিলে কি 20 ফুট হবে?
দুই পাশ থেকে নিব। হ্যাঁ, ডেফিনেটলি 20 ফিট না হলে তো রাস্তাই করবো না আমি। আমার অল থ্রো একটা ড্রেন আছে, ওই পাশ দিয়ে কিন্তু ড্রেন হবে একটা, ওই পাশ দিয়ে। ওই যে আপনার এডিশনাল এসপি না কি এডিশনাল এসপির পাশের সামনে যে ড্রেন আছে, রেড ক্রসের সামনে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা ডেভেলপ, ওই ড্রেনটা হবে ফুটপাথ, আর তার পাশে রাস্তা হবে আপনার 16 ফিট।
তাহলে
ড্রেন হলো 4 ফিট, ড্রেন হলো 4 ফিট সহ আবার
এটা কত দূর? অনেক দূরে।
না না, এখানে
আমার যেহেতু এইদিকে জায়গা আছে, এইখান থেকে এই জায়গা যখন আমি নেবো তখন আমার রাস্তাটা 20 ফিট প্রশস্ত হবে। আমার বিল্ডিং থাকতে হবে, আমি not necessary. এইখানে যখন জায়গা আছে,
এটা একটা ভালো কাজ। আমরা যদি হচ্ছে 20 ফিট রাস্তা তৈরি করতে যাই তাহলে আমরা প্রথমে একটা হচ্ছে ডিমার্কেশন করি, প্লাস উভয় পক্ষ থেকে আমরা কতটুকু পাবো, তারপর না হলে দেখা গেল যে এই দিক থেকে আমরা নিতেই পারলাম না, প্রভাবশালী হোক অন্য কোনো কারণে হোক, শুধুমাত্র এই আমার গাছগুলো মারা যাবে, তাহলে এটা আলটিমেটলি কোনো লাভ হবে না।
না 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 না, আপনি নিশ্চিত থাকেন, গাছ মারা যাওয়ার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো রাস্তা করবো। রাস্তার স্বার্থে যদি গাছ কাটা গালা যদি মনে করেন কাটবো, আর যদি কন না কাটবেন না, আমি রাস্তা তাহলে ওটুকু বাদ দিয়ে বাকিটুকু করবো।
না, তাহলে এক কাজ করা যাবে, শোনেন, সেটা হচ্ছে যে
এখন জনগণ এখন আছে, আমি পুরোটা স্পেস ব্যবহার করতে পারি।
সেটা সে যদি
এই যে
এইখানে ঠিক আছে,
এইখানে আমি 20 ফিট রাস্তা ড্রেন, 4 ফিট ড্রেন আর 16 ফিট রাস্তা আমি করতে পারি, এইটুকু প্রভিশন আছে। না, যাই নেই, রাস্তায় নির্মাণ করার জন্য যাইনি আমি, আগে এবং পিছনে।
মানে আমরা তাহলে ওই মাথা থেকে আর কি
জি, ওই মাথার থেকে এই রাস্তা ডেভেলপ করছে, এই রাস্তাটা প্রশস্ত করছে।
অনেক কিছু হবে। আবার আমি আপনাকে সর্বতোভাবে সহায়তা করব, কিন্তু আমরা একটা প্রসিজার মেনটেন করি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অংশীজনের সাথে আমরা কি করতে পারি, তারপর আমরা ইনশাল্লাহ সবাই মিলে রাস্তাটা করে ফেলবো।
হ্যাঁ, দরকার মেয়র সাহেবের অফিস একদিন বসে চা খাইতে খাইতে এটা নিয়ে আলোচনা করে গাছ এবং রাস্তা দুইটাই যেন থাকে, দুইটাই জরুরি
হ্যাঁ হ্যাঁ, না আমার কথা হলো উন্নয়নটা হবে পরিবেশকে মাথায় রেখে, একই সঙ্গে শুধু মেয়রকে আমি পছন্দ করি না তাকে বিরোধিতা করবো এটা যেন না হয়, এটা যেন বৃহত্তর স্বার্থে কাজটা যেন হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে অনুরোধ করবো আর কি, যে পছন্দ অপছন্দ সেটা ব্যক্তিগত জায়গায় থাকবে, কিন্তু কাজটা যেন আইন সিদ্ধভাবে হয় এবং এটা বৃহত্তর স্বার্থে হয়।
এবং দূরদৃষ্টি সম্পন্ন হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং আজকে আমাদের এটা আপাতত বন্ধ থাক, আমরা এটা দেখব।
20-30 বছর 50 বছর চিন্তা করে
তো ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
দাওয়াত হবে, যেটা খাওয়া দাওয়া ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
এর মধ্যে দাঁত চেতেছে।
হ্যাঁ।
দাওয়াত দিয়ে আইসা বসে আমরা খাওয়ার ওরে
টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে পৌরসভা কর্তৃক গাছ কাটার প্রক্রিয়াকে জনস্বার্থে বন্ধ করে দিল জেলা প্রশাসন। এ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই।